রোজার কথা যখন বলি তখন সে স্কুলও খোলা আছে তো সে আবার আমাকে বলে যে আমি বলি পাপা কিছু খাওয়া যাবে না আমাকে রোজার সময় তো তোমার এখনো বয়স নেই বাট আরো কিছুদিন পরে তোমাকে রোজা রাখতে হবে শিখতে হবে এবং হাতি স্কুল করে শোনায় সব কিছু শোনায় তো তখন সে বলে কেন আরো কিছুদিন পরে আমি এখন রোজা রাখবো তো ছোট বাচ্চারা যেরকম করে তো সেই সবাই মিলে একসাথে পরিবারের সবাই মিলেই এম্পয় করি

আমাকে চিনছে বা তারা যে কাজগুলো দেখছে মানে এটা যে কত বড় পাওয়া এবং এই ছোটো ছোটো বাচ্চাগুলো তারা যখন আমার সিনেমার নাম বলছে মানে মনে হয় আসলে এই ভালোবাসার মানুষগুলোর জন্য তো কাজ করা এবং আমি বরাবর যেটা বলি আপনারা যারা আছেন তাই সাংবাদিক ভাই বোনেরা আপনারাও কিন্তু ইফতারে সেই সময়টা আমাদের সাথে দৌড়াদৌড়ির মধ্যে ছিলেন ওখানে এই রাস্তাগুলো হয়তো বা খুব একটা স্মুথ না বাট আপনারা এভাবে কষ্ট করে আজানের সময় হয়ে যাচ্ছিল তারপরেও সবসময় আমাদের সাথে এভাবে ছিলেন আছেন

আমি সময় হাতে নিয়ে বাবা আমি অফিসে যাচ্ছি আমি খুব তাড়াতাড়ি ব্যাক করবো একটু সে ফোন করবে এবং আমার সাথে আসতে চাই যে বাবা আমি কি আসবো

সবশেষ আপডেট জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলে আর বেল আইকনটি অন করে রাখুন ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য আর আপনাদের মন্তব্য আমাদেরকে উৎসাহ জানান